সামসাং মোবাইল কিনলাম, এই দেখেন আনবক্স করতেছে এই যে মোবাইলটা। হ্যাঁ, আর দেখেন কিছুই নাই, এই যে ফাঁকা, এই ফাঁকা, এটা দিয়ে দেখছেন, এই যে এই দেখেন শুধু একটা মেমো, এটা আমাদের কত দাম এটা কোন যেত না, শুধু একটা মেমো দেখেন। এটা এটা রাখলাম পকেট। এই দেখেন মোবাইলটা আনবক্স করে আপনাকে দেয় কি কি আছে ভিতরে সব দেখতে পারবেন, মানে সাথে কি কি আছে সব দেখতে পারবেন। হ্যাঁ, এই দেখেন, এই যে এই দেখেন, এটা রাখলাম না, এটা রাখলাম। এই দেখেন কি এ সাদার আছে লাগে গো। এটার ভিতরে কি আপনাদের আগে দেখাই, এটার ভিতরে কি আছে না,
হ্যাঁ, কাগজপাতি।
এটার মধ্যে শুধু একটা কাগজ, এই যে একটা কাগজ, মানে এটার মধ্যে, আর এটার মধ্যে আর মূলত কিছু পাইলাম না, এটার মধ্যে কিছু পাইলাম না, শুধু এতটুকুই, ঠিক আছে। আর এটা খাইলে কিছু নাই এটার মধ্যে। এই যে একটা চার্জার, এটা কয় ঘরের চার্জার? চার্জার এটা দাও, এটা দাও।
হ্যাঁ হ্যাঁ,
আর এই হলো চার্জার কেবল, ঠিক আছে, চার্জারটা লগে আছে। আমি ভাবছি হয়তো চার্জারটা কিনতে হবে, কিন্তু চার্জারটার সাথে আছে। আর দিয়েছে এই যে সিম, এই যে সিম খোলার জন্য এটা লাগাই থই, এটা লাগাই থই দিলাম। এটাও এখন আমার দরকার নাই, এটা পরে থই দিতেছে। এই যে এটা এটা ভিতরে থাকবো।
আরে থো খালি পরে বললো এটা থো।
বিসমিল্লাহ, এই দেন খুলতেছি, বিসমিল্লাহ। এই যে আল্লাহ বিসমিল্লাহ, এই যে এই দেখুন স্যামসাং, এই যে স্যামসাং, এই যে স্যামসাং, কিন্তু কয় টাকাতে কিনছি এটা বলা যাবে না। এই যে এই যে সেটটা হলাম, খুলতাম, এই দেখুন সেটটা এখন খুলবো, কাজ নাই।
ওপেন কর, সাবধান ধরে।
এই দেখেন, এই যে নতুন চালু করলাম, এই দেখছেন স্যামসাং, এই যে সিম বইয়ের একবার চালু করার কথা দেখাচ্ছেন না,
সময় লাগবে, সময় লাগবে।
একটা সেট আনবক্স করলাম। আসলে এই মুহূর্তে এই নগদ আনলাম, এই দেখেন, এই যে
এখন আমরা সেট আপ দেব।
এখন আমরা সেট আপ দেবো, এটা মানে জিমেল দিব বা সিম ভরবো। সিম ভরার আগে আপনাদেরকে দেখাইলাম আনবক্স করে। এখন আমি এটা সিম ভরবো, সিম ভরে আমার জিমেলটা সব দেখাইরা পরে আপনাদেরকে দেখাবো বা সেটা কীরকম মানে চালাইতে কীরকম ভালো লাগে, দেখা যাচ্ছে কি ভালো না খারাপ, সেটের মডেল কত সেটাও জানাবো। কিন্তু এখন আপাতত এই পর্যন্তই, পরে পরে ভিডিও একটা ভালো মানে কীরকম সেটটা কীরকম চলতেছে বা সেটটা কীরকম সার্ভিস সব কিছু আপনাদেরকে ভিডিও দিব। ঠিক আছে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।